আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদের সাথে হাতে মাখা গরুর মাংসের একটা রেসিপি নিয়ে চলে আসলাম। এটা খুবই টেস্টি একটা রেসিপি আর খুব সহজে এই রান্নাটা করা যায়, একেবারে কোনো ঝামেলা নেই। হাতে মেখে এই গরুর মাংসটা রান্না করে ফেলতে পারবেন। আমি আজকে পাঁচ কেজি পরিমাণ গরুর মাংস হাতে মেখেই রান্না করব। তো চলুন আজকের রান্নাটা দেখা যাক। এটা কিন্তু ভীষণ টেস্টি একটা রেসিপি আর সবাই এই রান্নাটা করতে পারবেন। যারা একদম রান্না পারেন না তারাও আজকের রেসিপিটা ট্রাই করলে খুব সুন্দর করে রান্না করতে পারবেন। এখানে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা পাঁচ কেজি পরিমাণ গরুর মাংস। আজকের গরুর মাংসটা রান্না করতে আমি খুব বেশি মশলা ইউজ করব না, খুব কম মশলা দিয়ে আজকের গরুর মাংসটা রান্না করব। তো মাংসটা দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ দেশি পেঁয়াজের কুচি দিয়েছি। এলাচের ফল দশ বারোটা মুখ ফাটিয়ে নিয়েছি আর সেটাকে দিয়ে দিলাম। এখন বাটা মশলাগুলো দিয়ে দিতে হবে। প্রথমে রসুন বাটা দিব। রসুন বাটা দিব তিন টেবিল চামচ। এখানে যেহেতু মাংসের পরিমাণ বেশি তাই রসুন বাটাটার পরিমাণও বেশি। এরপরে দিয়ে দিব আদা বাটা। এখানে আমি দুই টেবিল চামচ আদা বাটা দিব। আর শুকনা মশলাগুলো আমি অলরেডি ভিজিয়ে রেখেছি একটা বাটিতে, তো সেটা কিভাবে কি পরিমাণে ভিজিয়েছি সেটাও বলছি। দুই টেবিল চামচ জিরা, দুই টেবিল চামচ ধনিয়া, এক টেবিল চামচ হলুদ, এক টেবিল চামচ মরিচ আমি একসাথে পানিতে ভিজিয়ে রেখেছিলাম যেন বাটা মশলার একটা সুন্দর ফ্লেভার আসে। এখন সব কিছু দিয়ে একসাথে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। তো এখানে আপনারা লবণ আপনাদের স্বাদ অনুসারে দিবেন। মাংসের সাথে মশলাগুলোকে খুব ভালো মতো মাখিয়ে নিতে হবে। এই রান্নাটা খুবই সোজা। এখন মশলাগুলো মাখিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব সরিষার তেল। অবশ্যই সরিষার তেলটা দেওয়ার চেষ্টা করবেন, সুন্দর একটা ফ্লেভার পাবেন। তো আমি এখানে পাঁচ কেজি পরিমাণ গরু মাংস নিয়েছি, তো সেই অনুসারে তেল দিলাম। আমি এখানে তেল খুব কম পরিমাণ দিয়েছি, দুই টেবিল চামচের মতো তেল দিয়েছি। যেহেতু মাংসে এমনিতেই তেল থাকে তাই আমি বেশি তেল মাংসে কখনোই দিই না। তো বুঝতেই পারছেন আজকের মাংসটা রান্না করা কতটা সোজা। মশলার বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম আর এখন চুলাটা জ্বালিয়ে দিব। আর এই মাংস থেকে অনেক পানি বের হবে আর সেই পানিটা দিয়েই কিন্তু মাংস রান্না কমপ্লিট হয়ে যাবে। মাংসটা রান্না করতে মোটামুটি তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো লাগবে, এর মধ্যে কিন্তু মাংসটা রান্না হয়ে যাবে। এখন আমি চুলাটাকে অন করে দিব আর মিডিয়াম টু হাই হিটে আমি মাংসটাকে রান্না করে নিব।
তিরিশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন। আর এর মধ্যে কিন্তু আমি কয়েকবার ঢাকনা খুলে নেড়ে দিয়েছি। আর এখন এটাকে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিট। আরও পাঁচ মিনিট আমি এটাকে রান্না করে নেব, তারপরে এটা আর রান্না করব না। এটা কিন্তু অলরেডি রান্না হয়ে গিয়েছে, তারপর আরও পাঁচ মিনিট একটু রান্না করে নিচ্ছি। এই মাংসটা রান্না করা খুবই সোজা আর এত টেস্টি হয় না বলে বোঝানো যাবে না, ভীষণ টেস্টি হয়। আর দেখতেই পেরেছেন আমি খুব বেশি মশলা এখানে ইউজ করিনি। আর একেবারে টাটকা মাংসগুলো এইভাবে রান্না করলে বেশি ভালো লাগে। আমার আজকের রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। আর আজকের রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। আর এই রেসিপিটা না একেবারে টাটকা ফ্রেশ মাংস করলে সবচেয়ে বেশি ভালো লাগে খেতে। একেবারে বাজার থেকে টাটকা ফ্রেশ ফ্রেশ মাংস কিনে নিয়ে এসে এরকম করে রান্না করবেন, খুব সহজেই রান্না করতে পারবেন আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর আজকের রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় থাকলাম। আজকের মতো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।